দক্ষিণ ২৪ পরগনার দুর্গাপুজো কার্নিভালের জায়গা পরিদর্শন করলেন প্রশাসনিক আধিকারিকরা। দুর্গাপুজোর দশমীর দু একদিন পরে সংঘটিত হয় দুর্গাপুজোর কার্নিভাল, যেখানে প্রত্যেকটি পুজো সংগঠন তাদের মণ্ডপের থিমের কিছুটা অংশ এবং তাদের প্রতিমা নিয়ে র্যালি আকারে এই কার্নিভাল হয়ে থাকে। কলকাতা সহ পাশাপাশি বিভিন্ন জেলাগুলিতেও এই কার্নিভাল হয়ে থাকে। প্রথম বছর Kakdwip-এ এবং পরপর দু বছর কুলপিতে হওয়ার পরে এবছর রায়দিঘির কাশীনগরে হতে চলেছে দক্ষিণ ২৪ পরগনার দুর্গাপুজোর কার্নিভাল। রবিবার বিকেলে এই বিষয় নিয়ে স্থান পরিদর্শন করেন ডায়মন্ড হারবারের মহকুমা শাসক অঞ্জন ঘোষ, সুন্দরবন পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি ও এসডিপিও, রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা, মথুরাপুরের সাংসদ বাপি হালদার ও বিশিষ্ট সমাজসেবী শান্তনু বাপুলি সহ আর অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
যে আমাদের সুন্দরবন জেলায় সেখানে আমাদের একবার দুবার কুলপিতে হয়েছে এবং আমরা একবার Kakdwip-এ সেই কার্নিভালটা সংগঠিত হয়েছে। কিন্তু এবারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় সাংসদ শ্রদ্ধেয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের ইচ্ছা যে আমাদের এবারে এই সুন্দরবন সাংগঠনিক জেলার আমাদের যেটা এমপি মথুরাপুর সাংসদ এলাকার যে কতগুলো থানা আছে, সমস্ত থানার দুর্গাপূজার কার্নিভালটা রায়দিঘিতেই অনুষ্ঠিত হোক। তা আজকের আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব, এসডিও সাহেব, আমাদের সম্মানীয় এমপি সাহেব সহ আমাদের যারা জনপ্রতিনিধি, যারা সবাই বিশিষ্ট সমাজসেবী, সবাই আমরা এখানে উপস্থিত হয়ে বিভিন্ন দপ্তরের মানুষজন, আধিকারিকরা ছিলেন। যে আমরা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রাথমিকভাবে যে আমাদের শ্রীমতী থেকে এই কাশীনগরের এই রোডে আমাদের কিন্তু কার্নিভালটার জন্যে এটা আমাদের প্রথম প্রাথমিকভাবে এটা পর্যবেক্ষণ করে ঠিক হয়েছে। আবার এটা আশা করা যায় এটাই ফাইনাল হবে। এবং আপাতত যে ডিক্লেয়ার আছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে ঘোষণা করেছেন 4th October যে আমাদের কার্নিভাল, সেই 4th October কার্নিভালের এটা একটা ব্যাপক সাড়া। আমাদের এলাকার মানুষরা যখন থেকে শুনছেন যে রায়দিঘিতেই কার্নিভালটা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ইচ্ছা প্রকাশ করেছেন, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইচ্ছা প্রকাশ করেছেন, আমাদের এলাকা আপনারা দেখতে পাচ্ছেন তো শয়ে শয়ে মানুষ কিন্তু সামান্য ওই যখন আমরা ভিজিট করছি জাস্ট প্রাথমিকভাবে দেখা যাচ্ছে শয়ে শয়ে মানুষ কিন্তু তারা কিন্তু আমাদের সঙ্গে ছিল। আমরা খুব আশাবাদী যে এই কার্নিভালটা আমাদের এলাকার দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ এই কার্নিভালটাকে এনজয় করে।
রায়দিঘি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।